সরকার টেকনোলজিতে আপনাদের সবাইকে স্বাগতম।
Welcome to Sarker Technology.
സർക്കാർ ടെക്നോളജിയിലേക്ക് സ്വാഗതം.
Sarker technology में आपका स्वागत है।
আসসালামু আলাইকুম। আপনি কি নতুন যে কোনো ভাষা শিখতে চাচ্ছেন? সেটা হোক চাইনিজ, জাপানিজ, মালায়ালাম, হিন্দি, তেলুগু, উর্দু, এমনকি আরবি ভাষা সহ যে কোনো ভাষাও আপনি শিখতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে।
Yes.
আজকের বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং। যারা বিদেশ যেতে চাচ্ছেন অথবা যারা বিদেশে রয়েছেন, প্রমোশন হচ্ছে না ভাষা না জানার কারণে, তারা কিন্তু আজকের এই ভিডিওটি দেখে ভাষা শিখে অনেক উপকৃত হতে পারবেন। তো চলুন কিভাবে এটা করতে হয় সেই প্রসেসগুলো আজকে আমি আপনাদের দেখিয়ে দেব। এইটা করার জন্য সর্ব সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে গুগলে। এরপর আমরা এখান থেকে গুগলের উপর একটা সার্চ দিব। সার্চ দিব আমরা গুগল ট্রান্সলেট লিখে, G W G L E Google Translate, T R A N S L A T E, আপনারা বানানটা দেখে নেন। গুগল ট্রান্সলেট লিখে যখন আমরা, আমরা এখানে সার্চ দেব, এরপর এখানে দেখতে পাচ্ছেন গুগল ট্রান্সলেট একটা অপশন রয়েছে। আমরা এখান থেকে এই গুগল ট্রান্সলেটের উপরে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মাইকের অপশন রয়েছে, ট্রান্সলেট বাই ভয়েস। আমরা এখান থেকে বেঙ্গলি রাখবো আর এই পাশ থেকে আমরা এখান থেকে হিন্দি করে দিব। আমরা এখান থেকে যদি হিন্দি করে দেই, আমরা একটু দেখি, আমার সোনার বাংলাদেশ আমি তোমায় ভালোবাসি। আমরা এটা এখান থেকে স্টপ করে এখন এই ডান পাশে দেখতে পাচ্ছেন লিসেন যে অপশনটা রয়েছে, আমরা এখানে একটা ক্লিক করব।
Wow!
स्वर्णिम बांग्लादेश, मैं तुमसे प्यार करता हूँ।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে বাংলায় কি লিখেছি, আমাদের এটা কিন্তু হিন্দিতে লিখে দিয়েছে এবং এমনকি আমরা এখান থেকে কিন্তু শুনতেও পাচ্ছি এখানে সে কি বলছে,
मेरे स्वर्णिम बांग्लादेश, मैं तुमसे प्यार करता हूँ।
মেরে স্বয়ং বাংলাদেশ মে তুমসে প্যার করতা হুঁ, আমি আমার সোনার বাংলাদেশ আমি তোমায় ভালোবাসি। আচ্ছা, এখন আমি অন্য কোনো একটা কিছু যদি আমি বলতে চাই, আমাদের সরকার টেকনোলজিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবার এখান থেকে যে অপশনটা রয়েছে ট্রান্সলেট বাই ভয়েস, এখান থেকে আমি জাপানিজ ভাষা অথবা আরবিক ভাষা এখান থেকে আমরা শুনবো। তার জন্য আমরা এখান থেকে আবার এখানে দিলাম।
আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। এখন আমি জাপানিজ ভাষায় শুনতে চাচ্ছি, তার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন জাপানিজ লেখা রয়েছে, আমরা এখানে জাপানিজের উপর একটা ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাথে সাথে আমাদের এখানে জাপানিজ ভাষায় ট্রান্সলেট হয়ে গিয়েছে। এখানে কি লেখা রয়েছে জাপানে কিন্তু সেটা বুঝতে পারবে। এমনকি এখানে আপনারা দেখতে পাচ্ছেন লিসেন, আমরা শুনতে চাই, তখন আমরা কি করব, লিসেনে দিব।
私の黄金のバングラデシュ、私はあなたを愛しています。今私はそれを日本語で聞きたいです。
কি বলছে ভাই আমরা বুঝতে পারি নাই, যারা জাপানিজ ভাষা বুঝেন শুধুমাত্র তারাই বুঝতে পারবে। আচ্ছা, এরপর আবার এখানে দেখতে পাচ্ছেন আরবিক লেখা আছে, আমরা এখান থেকে আরবিকের উপর একটা ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের আরবিক চলে আসছে। এখন আমরা এখানে আরবিতে কি লেখা রয়েছে সেটাও কিন্তু আমরা এখান থেকে শুনতে পারবো।
يا بنجلاديش الذهبية، أنا أحبك، والآن أريد أن أسمعها باللغة اليابانية، لأننا.
আচ্ছা, এখন আমরা যদি এখান থেকে চাইনিজ কোনো ভাষা শুনতে চাই, তার জন্য আমাদের এখান থেকে খুঁজতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্ন রয়েছে, আমরা এখান থেকে এই তীর চিহ্নের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা কোন ভাষাটা খুঁজবো তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে রয়েছে সার্চ ল্যাঙ্গুয়েজ, আমরা এখান থেকে যে কোনো ভাষা খুঁজবো। আমরা যদি এখান থেকে চাইনিজ লিখি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা চাইনিজ, আমরা এখান থেকে চাইনিজের উপর একটা ক্লিক করে দিলাম। আর আমাদের ভাষা কিন্তু অটোমেটিকলি আপনার চাইনাতে কিন্তু কি লেখা রয়েছে সেটাও কিন্তু দেখাচ্ছে। এখন আমরা চায়না ভাষায় এটা শুনতে শুনবো।
我的金色孟加拉国，我爱你。现在我想用日语听，因为我们。
আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো ভাষা আপনি এখানে দিবেন, দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এটা কিন্তু ট্রান্সলেট করে দিবে। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্ন রয়েছে, এই তীর চিহ্নের উপর একটা ক্লিক করবেন। তীর চিহ্নের উপর একটা ক্লিক করার পর আমরা এখান থেকে আরো ভাষা খুঁজি। আমরা যে কিগা যে ভাষা, আমরা এখান থেকে এই কিগা ভাষার উপর একটা ক্লিক করি।
আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিগা ভাষায় চলে আসছে। এখন আমরা এটা এখান থেকে শুনবো, আমাদের শোনার কিন্তু এটার মধ্যে কোনো অপশন দেয় নাই। আচ্ছা, আমরা আরেকটা ভাষা নেই, তার জন্য আমরা আবার এখান থেকে তীর চিহ্নের উপর একটা ক্লিক করব। তীর চিহ্নের উপর একটা ক্লিক করার পর আমরা এখান থেকে মালায়ালাম, একেবারে নিচে রয়েছে মালায়ালাম, আমরা এখান থেকে এই মালায়ালাম ভাষার উপরে সার্চ দিলাম। আমরা দেখি এখানে মালায়ালাম ভাষায় এখানে কি লেখা রয়েছে। তার জন্য আমরা এখান থেকে লিসেনের উপরে একটা ক্লিক করি।
എന്റെ സ്വർണ്ണ ബംഗ്ലാദേശ്, ഞാൻ നിന്നെ സ്നേഹിക്കുന്നു. ഇപ്പോൾ എനിക്ക് അത് ജാപ്പനീസ് ഭാഷയിൽ കേൾക്കണം, അതിനായി ഞങ്ങൾ.
এটা কিন্তু আমাদের মালায়ালাম ভাষায় কিন্তু ট্রান্সলেট হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু এটা ইংরেজি থেকে বাংলায় কিন্তু শুনতে পারবেন এখানে কি লেখা রয়েছে। যেমন ধরুন আমি এখন এটা এই বাম পাশে লেখা রয়েছে আমার বাংলা না দিয়ে আমরা এখন এখান থেকে ইংলিশ দিব, আর এখান থেকে আমরা এটা দিব বাংলা। সরি, এটা বাংলা দিলে আসবে না, বেঙ্গলি দিতে হবে, B E N G A L I, Bengali. এখন আমি এখানে বলি welcome to Sarkar computer training centre. আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি এখানে যা বলেছি বাম পাশে welcome to Sarkar computer training centre, আমাদের ডান পাশে কিন্তু এটা দেখাচ্ছে বাংলায় কি হবে, সরকার কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে আপনাকে স্বাগতম। আমরা কিন্তু দুইটাই কিন্তু এখন শুনতে পারি। এটা দেখতে পাচ্ছেন বাম পাশে লিসেন, এখান থেকে আমরা শুনবো।
Welcome to Sarkar Computer Training Center.
আচ্ছা, এবার আমরা এই ডান পাশ থেকে একটু শুনবো।
সরকার কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে আপনাকে স্বাগতম।
আপনারা দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনারা যে কোনো দেশের যে কোনো ভাষা কিন্তু ট্রান্সলেট করে শিখতে পারবেন। আমাদের পাশে থাকবেন, কারণ যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর হ্যাঁ, আর একটা বিষয়, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন আপনার সেই সকল ভাই বোন এবং বন্ধুদের কাছে যারা বিদেশ যেতে চাচ্ছে অথবা যারা বিদেশে প্রমোশন নিতে পারছে না শুধুমাত্র ভাষা না জানার কারণে। আপনার এই ছোট্ট শেয়ার তাদের জন্য অনেক বড় উপকার হবে। দেখা হবে পরের কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সরকার টেকনোলজির সাথেই থাকবেন।